আসসালামু আলাইকুম everyone, সিলেট ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই সার্কুলার সম্বন্ধে সমস্ত কিছু আলোচনা করা হবে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সিলেট ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ, পদের নাম প্রভাষক বাংলা, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি। সহকারী শিক্ষক বাংলা একজন, ইংরেজি একজন, পদের সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় সহ স্নাতক ডিগ্রি বা সমমান। সহকারী শিক্ষক আইসিটি, পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ স্নাতক বা সমমান। সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, পদসংখ্যা 2টি, ফাজিল বা সমমান ডিগ্রি অথবা কামিল বা সমমান ডিগ্রি। সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, পদসংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমমান পরিবহন সুপারভাইজার, পদসংখ্যা 1টি, এইচএসসি পাস, 5 বছরের হালকা যান চালনার অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অফিস সহকারী 2 জন, অফিস সহকারী কাম হিসাব সহকারী একজন, পদসংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা শিক্ষা বোর্ড হতে এইচএসসি বা সমমান, বাংলা ও ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে 30 ও 40 শব্দের গতি সম্পন্ন, কম্পিউটারের ওপর যে কোনো প্রতিষ্ঠানে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিশিয়ান বা কার্পেন্টার বা প্লাম্বার বা মেশন, পদসংখ্যা 1টি, এসএসসি পাস, সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স পাস। অধিক যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞ প্রার্থীরা অগ্রাধিকারযোগ্য এবং ক হতে চ পদসমূহের কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। প্রতিষ্ঠানের চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যদি থাকে সনদপত্রের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। আবেদনপত্র আগামী 16 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে অধ্যক্ষ সিলেট ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ, সিলেট সেনানিবাস, সিলেট বরাবর অবশ্যই পৌঁছাতে হবে। আবেদনপত্রে ব্যক্তিগত মোবাইল নম্বর ও খামের ওপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। এছাড়া প্রতিষ্ঠানের ওয়েবসাইট www.sylhetcpsc.edu.bd এর যথাযথ নির্দেশনা মেনে অনলাইনে আবেদন করা যাবে। আগ্রহী প্রার্থীগণ অধ্যক্ষ সিলেট ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজের অনুকূলে ক্রমিক নম্বর ক পদে 800 টাকা, খ হতে উম পদে 500 টাকা এবং চ হতে ভূর্গীয় পদে 300 টাকা ডিট্রাস্ট ব্যাংক লিমিটেড, জালালাবাদ সেনানিবাস শাখা, হিসাব নম্বর 0011031005652 এর অনুকূলে আগামী 16 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে জমা পরে জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগামী 20 সেপ্টেম্বর 2025 তারিখে শিক্ষক ও কর্মচারী পদের লিখিত পরীক্ষা সকাল 10 ঘটিকায় এই প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। বিস্তারিত ও হালনাগাদ তথ্যের জন্য ভিজিট করুন www.sylhetcpsc.edu.bd। পরীক্ষার পূর্বে প্রতিষ্ঠানের ওয়েবসাইটে পরীক্ষার্থীদের ইন্ডেক্স নম্বর প্রকাশ করা হবে।